রান্না করি। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সিমটম আজ কয়েকদিন থেকে পাচ্ছিলাম, তো কাল রাতের থেকে ফাইনাল হয়ে গেছে অলরেডি। এত কাশি রাতের থেকে হয়েছে, সকালে জিমেও যাই নাই, উঠিও নাই, সারা রাত ঘুমাইতে পারি নাই। আমি কাশিটা এত ভয় পাই এই সিজনে, আমার হইলে 2.5 মাস 3 মাসের আগে কোনোভাবে ছাড়বে না। নিচে নামলেই, ঘরে থাকলেও আবার কিনে ফেলি। ধনিয়া পাতা কিনলাম একদম যে ফ্রেশ, যে ছোট ছোট, মানে হাইব্রিড না, হাইব্রিডটার ফ্লেভার আমার ভালো লাগে না। শাক তো আমার প্রতিদিন একটা লাগেই, আর হচ্ছে 2-3টা লাউ পাতাও এর মধ্যে কেটে দিয়ে দিলাম। শাকটা তেলে দিয়ে নিই, শাকটা হয়ে গেছে। গতবার এই সিজনে বাড়ি ছিলাম, কি ঠান্ডা ওই সময়, সেই হু হু বাতাস। ব্রকলিটা তোলায় দিয়ে দিই। অতটা স্বাদ হবে বুঝি নাই, এতগুলো। না, খুব নরম, সফট একেবারে জিনিস। এইভাবে একটু ঢেকে রেখে দিলে একদম সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, এটাই। আছে হচ্ছে পৈতা শাক আর লাউ শাক। মুরগির তরকারি আছে, তো এখন রান্না করবার অবস্থাই নাই আমার। হতেছে ওটাই ওদের গরম করব, গরম করে দেবো। আর আমি এই যে শাক আর ব্রোকলি হলে আমার খাওয়া হয়ে যাবে। ধোয়া ওঠা গরম ভাত। মুরগি আমি খাই না, তাই আমার জন্য হচ্ছে মূলা। সাদা মূলাটা আমার খুব ভাল লাগে। একটা বোম্বাই মরিচ কিনছিলাম, মনে থাকে না খাওয়ার কথা, শুকায় গেছে। আমার খাবার হচ্ছে ব্রোকলি আর হচ্ছে শাক, লাউ শাক আর কি যেন আর একটা শাক, ভুট্টা শাক, ভুলে যাই।
রান্না করা যায়, এটা ভর্তা করলেও খুব ভালো লাগে।
ঝাল। তো ঠিক আছে, আমি খেতে থাকি। আল্লাহ হাফিজ সবাইকে।